আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে কাঁঠালের রস।
এ বাপ সোহাগ আলী, ঘরে কাঁঠালটা রাখা ছিল তো পেকে গেছে, তো আমি মুখের কাছে কেটে দুইটা স্বাদ তুলে খেয়ে দেখলাম একেবারে রসগোল্লার মতো মিষ্টি।
কি হয়েছে মা?
তো প্রতিদিনই প্রায় আমরা সবাই কাঁঠাল পাকা খাই, আর খাইতে ভালো লাগছে না এবং তোমারও খাইতে মন বলে না। তো আজ আমি নতুন কিছু করে দেখাবো।
তাহলে মা কি বানাবা?
তুমি তো ভাজা পোড়া মিষ্টি পছন্দ করো, তাই কাঁঠালের আমি পিঠে বানাবো। তো তুমি খাবা, তারপরেও যে আপনারা কিভাবে কাঁঠালের পিঠে বানানো হয় আপনারা ভিডিওতে মাধ্যমে দেখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাঁঠালের স্বাদ তোলা হয়ে গেছে। এবার আমি কাঁঠালের সারে হাতে সেই নিয়ে রসগুনা বাইর করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমার কাঁঠালের সারে থেকে রসগুনা বাইর করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন চিনি দেবো, তারপরে অল্প পরিমাণ মতন লবণ দেবো। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে চিনিগুনা মিশিয়ে নিয়েছি। এইবার এই রসে যতটুক পরিমাণ ময়দা লাগে ততটুক পরিমাণ আমি ময়দা দেবো, দিয়ে সুন্দরভাবে আমি ছেনে নেব। আমার ময়দা ছানা হয়ে গেছে, তাই আমি ঘরে থেকে চলে এসেছি চুলার পাড়ে। এবার চুলাটা জ্বালব। চুলা জ্বালা তো হয়েই গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেল আমার তাইতে গেছে, এবার আমি বড়াগুনা বসিয়ে দেবো। দেখো আমি এবার নাড়াচাড়া করছি, এবার হয়ে গেছে, তুলে ফেলবো। দেখো সুন্দর ফুলেছে, দেখেছো? ছানার কাছে বড়া।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে কাঁঠালের রসের পিঠা বানানো হয়ে গেছে। তো আমার মা কয়েকদিন যাবত বেশ অসুস্থ থাকার কারণে কোনো রকম মায়ের হাতের রান্নার ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। তো আজকে মা একটু সুস্থ হওয়ার পরপরই এই যে আমাকে কাঁঠালের রসের পিঠা বানিয়ে দিয়েছে। তো খেয়ে দেখি কেমন লাগছে। বিসমিল্লাহ। দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা, খেতে বেশ ভালোই লাগলো। আর দিনটা যদি হয় বৃষ্টির দিন তো আর কোনো কথাই নেই, কারণ বৃষ্টির দিনে সবারই ভাজা পোড়া খেতে মন চায়। আর একটা কথা ভাই, আপনারা আমার ভিডিওটা দেখছেন ঠিকই, একটা মোটামুটি পরিমাণে ভিউ আসছে অবশ্যই, কিন্তু আপনারা ফলো দিচ্ছেন না, তো অবশ্যই করে ফলো দিবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।